আজকের আলোচনার বিষয় একটা ইউটিউব ভিডিও শিরোনাম। শিরোনামটা হল ঢাকায় আওয়ামী লীগের চল্লিশটি মিছিল, দিশেহারা সরকার। এখন দেখুন, শুনতে তো এটা বেশ সাধারণ একটা বাক্য মনে হচ্ছে, তাই না? কিন্তু এর ভেতরে একটা বেশ শক্তিশালী বার্তা কিন্তু লুকিয়ে আছে। চলুন আজ আমরা এই বার্তার গভীরতা বোঝার চেষ্টা করি।
তো একটাই হেডলাইন, অথচ এর মধ্যে মেসেজ কিন্তু অনেকগুলো। চলুন একটু ভেঙে দেখি কিভাবে এই একটা বাক্যকে এমনভাবে সাজানো হয়েছে যেটা নিজেই একটা আস্ত গল্প তৈরি করে ফেলে। আমরা এর প্রত্যেকটা শব্দের পেছনের কারণ আর তাদের সম্মিলিত প্রভাবটা একটু বিশ্লেষণ করব।
আচ্ছা, শুরুতেই একটা কথা পরিষ্কার করে নেওয়া ভালো। আমাদের উদ্দেশ্য কিন্তু এটা যাচাই করা নয় যে এই শিরোনামে যা বলা হয়েছে তা সত্যি কিনা, বরং আমরা শুধু এটা দেখব যে এই বাক্যটা কিভাবে একটা যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করছে আর দর্শকের মনে একটা নির্দিষ্ট ধারণা তৈরি করার চেষ্টা করছে। এই শিরোনামটাকে যদি আমরা একটু ভাঙি, তাহলে দেখুন তিনটে স্পষ্ট অংশ বেরিয়ে আসে। প্রথমত একটা ঘটনা বা অ্যাকশন, দ্বিতীয়ত একটা নির্দিষ্ট জায়গা, আর সবশেষে সেই ঘটনার একটা কথিত ফলাফল। এই তিনটা অংশ মিলেই কিন্তু পুরো গল্পটা তৈরি হয়েছে। তাহলে চলুন শিরোনামের প্রথম অংশটা নিয়েই কথা বলা যাক, যেখানে একটা সংখ্যা দিয়ে কিছু একটা দাবি করা হয়েছে। খেয়াল করে দেখুন, শিরোনামটা শুরুই হচ্ছে একটা বেশ বড়সড় ঘটনার ইঙ্গিত দিয়ে, চল্লিশটি মিছিল। এখানে শুধু কিছু মিছিল বা অনেক মিছিল বলা হয়নি, একেবারে একটা নির্দিষ্ট সংখ্যা বলে দেওয়া হয়েছে, আর এটাই ঘটনাটাকে আরও বেশি প্রভাবশালী করে তুলেছে। এখন দেখুন, এই যে চল্লিশ সংখ্যাটা, এটার ব্যবহার কিন্তু বেশ কৌশলপূর্ণ। অনেক মিছিল বা বড় মিছিল এরকম কিছু না বলে যখন একটা নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করা হয়, তখন দাবিটাকে অনেক বেশি বিশ্বাসযোগ্য আর বড় মনে হয়, তাই না? এই কৌশলটা একটা সাধারণ ঘটনাকেও আরও সুনির্দিষ্ট আর বাস্তবসম্মত করে তোলার চেষ্টা করে। বেশ, সংখ্যার ব্যাপারটা তো গেল। এবার আসা যাক শিরোনামের দ্বিতীয় অংশে। এখানে জায়গার উল্লেখটা কেন এত গুরুত্বপূর্ণ, চলুন সেটা একটু দেখি।
এখানে ঢাকা শব্দটা কিন্তু শুধু একটা শহরের নাম হিসেবে ব্যবহার হয়নি। আমরা সবাই জানি ঢাকা বাংলাদেশের রাজধানী। দেশের প্রশাসন, অর্থনীতি, রাজনীতি সব কিছুর কেন্দ্রবিন্দু কিন্তু এটাই। তো যখনই বলা হচ্ছে ঘটনাটা ঢাকায় ঘটছে, সাথে সাথেই এর গুরুত্বটা কয়েক গুণ বেড়ে যায়। মানে এই একটা শব্দের কারণে পুরো ব্যাপারটা আর কোনো সাধারণ স্থানীয় ঘটনা থাকে না। এটা হয়ে দাঁড়ায় এমন একটা বিষয় যার প্রভাব সারা দেশে পড়তে পারে। পুরো ঘটনাটাকে একটা জাতীয় স্তরে নিয়ে যাওয়া হলো।
তো আমরা ঘটনা দেখলাম, তার স্থান দেখলাম। এবার চলুন শিরোনামের একদম শেষ আর সবচেয়ে ব্যাখ্যামূলক অংশটাতে যাই, অর্থাৎ এর ফলে কি হয়েছে বলে দাবি করা হচ্ছে। শব্দটা দেখুন, দিশেহারা সরকার।
এটা কিন্তু সাংঘাতিক একটা শক্তিশালী আর আবেগ মেশানো দাবি। সরকার চাপে আছে বা চিন্তিত, এরকম কিছু বলা হয়নি। বলা হয়েছে দিশেহারা, যেটা দিয়ে সরাসরি বোঝানো হচ্ছে যে সরকারের আর কোনো নিয়ন্ত্রণই নেই।
তাহলে দেখুন শিরোনামটা কিভাবে সাজানো হয়েছে। একদিকে একটা কারণ দেখানো হলো, ঢাকায় চল্লিশটা মিছিল, আর অন্যদিকে এর সরাসরি ফল হিসেবে বলা হলো সরকার দিশেহারা। মানে পরিষ্কার একটা কারণ ফলের সম্পর্ক তৈরি করে দেওয়া হলো যে ওই মিছিলগুলোর কারণেই সরকারের এই অবস্থা হয়েছে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা অংশগুলো আলাদা আলাদা করে দেখলাম। এবার চলুন সবগুলোকে একসাথে জুড়ে দেখি কিভাবে একটা সম্পূর্ণ আর জোরালো বার্তা তৈরি হচ্ছে।
পুরো যুক্তিটা খেয়াল করুন, খুবই সহজ কিন্তু কার্যকর। এক নম্বর, প্রথমে একটা বিশাল ঘটনার কথা বলে দেওয়া হলো, চল্লিশটি মিছিল। দুই নম্বর, ঘটনাটা ঘটছে ক্ষমতার কেন্দ্রে, অর্থাৎ ঢাকায়, যা দিয়ে এর গুরুত্ব প্রতিষ্ঠা করা হলো। আর তিন নম্বর, সবশেষে এর ফলাফলও ঘোষণা করে দেওয়া হলো, সরকার এখন দিশেহারা। ব্যাস, এই সহজ তিন ধাপে পুরো একটা ধারণা দর্শকের মনে গেঁথে দেওয়ার চেষ্টা করা হলো।
সব শেষে একটা জিনিস কিন্তু খুব চোখে পড়ার মতো, সেটা হলো এই শিরোনামটা শুরু হয়েছিল একটা নক্কর সংখ্যা দিয়ে, কিন্তু শেষ হলো গিয়ে একটা পুরোপুরি আবেগনির্ভর দাবিতে। মানে এমন একটা তথ্য দিয়ে শুরু করা হলো যেটা দেখে মনে হতে পারে এটা যাচাই করা সম্ভব, কিন্তু শেষটা হলো এমন একটা ব্যাখ্যা দিয়ে যা আসলে পুরোটাই একটা ব্যক্তিগত মতামত।
এই যে পুরো বিশ্লেষণটা আমরা করলাম, এটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। রাজনৈতিক শিরোনামগুলো আসলে কিভাবে আমাদের চিন্তাভাবনাকে প্রভাবিত করে? মানে শুধু কয়েকটা শব্দ আর বাক্য গঠনের মাধ্যমে কিভাবে একটা নির্দিষ্ট ধারণা আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া যায়, এটা নিয়ে কিন্তু আমাদের সবারই ভাবা উচিত।